উপস্থিত হয়েছি দিয়াবাড়িতে অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সম্মুখে, যেখানে গত 21শে জুলাই বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI বিমানটি বিধ্বস্ত হয়ে থুবড়ে পড়ে। কয়েকদিন আগেও যেই মাঠটি শিশুদের কলকাকলিতে উচ্ছ্বাসিত মুহূর্তগুলো মুখরিত হতো, সেই মাঠ এখন একদমই ফাঁকা, যেন নীরব কান্নার বহিঃপ্রকাশ ঘটাচ্ছে। F-7 বিমান যখন এই মাঠে, এই প্রতিষ্ঠানের ভবনে যখন আছড়ে পড়ে, তখন এখানে কয়েকটি ক্লাস চালু ছিল, অবস্থান করেছিল বেশ কয়েকজন শিক্ষার্থী। এবং যেই ভবনে আঘাত আনে, সেই ভবনে অবস্থানরত ক্লাসে উপস্থিত ছাত্রছাত্রীদের মাঝেও সেই অগ্নিশিখার বিচ্ছুরণ ঘটে। দগ্ধ হয়ে প্রায় শতাধিক শিক্ষার্থী আহত হয়। আমরা দেখতে পাচ্ছি প্রতিষ্ঠানের প্রধান ফটকে শোক বার্তা লিখে ব্যানার টানিয়ে দেওয়া হয়েছে। দুর্ঘটনাকে কেন্দ্র করে কেউ কেউ শতাধিক মানুষের প্রাণহানি ঘটেছে বলে দাবি করেছে, কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এই বিমান বিধ্বস্তের ঘটনায় 29 জন নিহত হয়েছে এবং শতাধিক, অর্থাৎ 100 উপরে আহত হয়ে রাজধানী ঢাকার বিভিন্ন হসপিটালে বার্ন অ্যান্ড সার্জারি প্লাস্টিক ইউনিটে ভর্তি আছে, আর সাতজন নিখোঁজ রয়েছে। তবে বাংলাদেশ সরকারের দেয়া নিহতের সংখ্যার সাথে কিছুটা পার্থক্য রয়েছে। আন্তঃসংযোগ বাহিনীর অধিদপ্তর, সে আইএসপিআরের এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয় 31 জন নিহত ঘটনা। প্রতিষ্ঠানের পক্ষ থেকে অধ্যক্ষ মোহাম্মদ জিয়াউল আলম স্বাক্ষরিত যে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেখানে সর্বমোট নিহতের সংখ্যা রয়েছে 22 জন, অর্থাৎ 18 জন শিক্ষার্থী, দুইজন অভিভাবক এবং দুইজন শিক্ষক।
প্রতিষ্ঠানের পক্ষ থেকে গত 22শে জুলাই যে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, সেই তদন্ত কমিটির রিপোর্ট অনুযায়ী গুরুতর আহতের সংখ্যা 51 জন, সেখানে 40 জন শিক্ষার্থী, 7 জন শিক্ষক, একজন অভিভাবক এবং প্রতিষ্ঠানের দুইজন কর্মকর্তা। বিমান বিধ্বস্ত হওয়ার পরপরই নানা মিডিয়াতে আহত এবং নিহতের সংখ্যা নিয়ে যেই তথ্য প্রচার করা হয়েছে, তার মাধ্যমে বিভ্রান্ত ছড়িয়েছে অভিভাবক মহল এবং সচেতন নাগরিক সমাজে। আর এই ব্যাপারে গত 23শে জুলাই আইএসপিআর এর পক্ষ থেকে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বলা হয়েছে, এই ঘটনাকে কেন্দ্র করে যে গুজব ছড়ানো হয়েছে, সেই গুজবের ব্যাপারে সবাইকে সচেতন থাকার আহ্বান করেছে। আর যারা এই গুজব ছড়িয়েছে তাদেরকেও এই ধরনের কাজ থেকে বিরত থাকার আহ্বান করা হয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকেও এখানে অর্থাৎ মাইলস্টোন স্কুল এবং কলেজের প্রধান ফটকে উৎসুক জনগণের ভিড়, তারা এখানে জড়ো হয়েছে। বিধ্বস্ত এই প্রতিষ্ঠানের, অর্থাৎ বিমান বিধ্বস্ত এই প্রতিষ্ঠানের কি হয়েছে একটু জানার জন্য অথবা নিজের চোখে একটু দেখার জন্য। গত 3 দিন এই প্রতিষ্ঠানের সম্মুখে এবং এই পার্শ্ববর্তী রাস্তাগুলোতে উৎসুক জনতার যেই রকম ভিড় ছিল, জড়তা ছিল, সেটা অনেকটা কমে এসেছে। চলাচলের রাস্তা কিছুটা স্বাভাবিক হয়েছে। শুধুমাত্র স্কুলের প্রধান ফটকে উৎসুক জনগণের কিছুটা ভিড়, চোখের মধ্যে কিছুটা আগ্রহ প্রকাশ পাচ্ছে। আমরা এই মেট্রো রেল পথে যে নিচে গোল চত্বর দিয়াবাড়ির, এই চত্বরের সামনে আজ থেকে একদিন আগেও নানা দাবি দাবা নিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে সৃষ্ট যে আন্দোলন শুরু হয়েছিল, লাশ গুম করা, নিহতের সংখ্যা লুকিয়ে রাখা এবং স্বজনেরা তাদের লাশ পাচ্ছে না, আহতরা চিকিৎসা পাচ্ছে না, এই ধরনের অভিযোগ দিয়ে কয়েকটি মহল এখানে এসেছিলেন বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করতে, যারা দাবি করেছিল শিক্ষা মন্ত্রী এবং শিক্ষা উপদেষ্টা এবং আইন উপদেষ্টা সহ কয়েকজনের পদত্যাগ। আমরা দেখতে পাচ্ছি সেই গোল চত্বর এখন পুরোটাই জনশূন্য, কেবল আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ সদস্যরা অবস্থান নিয়েছে। দুর্ঘটনার পেছনে কারো হাত না থাকলেও কিছু কিছু দুর্ঘটনায় তদন্তে বেরিয়ে আসে কোনো ত্রুটিযুক্ত কারণ। আর এই 21শে জুলাই যে বিমান বিধ্বস্তের ঘটনা, সেই ঘটনাও অনেকে সন্দেহের দৃষ্টিতে দেখছেন যে এই বিমানের অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রণালয় কোনো ত্রুটি ছিল কিনা। যেই বিমানটি বিধ্বস্ত হয়েছে সেই বিমান মূলত চীন রাষ্ট্রটি আরও 10 বছর আগেই সে বিমান উৎপাদন বন্ধ করে দিয়েছে, এই F-7 সিরিজের বিমান। তারপরও বাংলাদেশ তৎকালীন সরকার 2023 সালে এই F-7 BGI সিরিজের আরও নতুন 36টি বিমান কেনার জন্য চুক্তি করেছেন চীনের সাথে।
এয়ারফোর্স হচ্ছে একটা দেশের ডিফেন্সের একটা গুরুত্বপূর্ণ অংশ, তাই না? এখন আমাদের আর্থিক স্টেবিলিটি যদি না থাকে এই সুন্দর ডিফেন্স সিস্টেমের জন্য, কমপক্ষে আমরা এরকম মেয়াদ উত্তীর্ণ বাজে জিনিসটা ব্যবহার করব না। কারণ বিমানের থেকেও গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে পাইলট। একটা পাইলট বানাতে 10 বছর সময় লেগে যায়, আর তাদের প্রাণের ঝুঁকি আছে ইত্যাদি, আরও অনেক সমস্যা আছে। এখন যদি এয়ারফোর্সকে শক্তিশালী করতে হয় তাহলে নতুন করে আরও লেটেস্ট ইকুইপমেন্ট ইত্যাদি এ সমস্ত জিনিস ইম্পোর্ট করা হোক, অন্যথায় এগুলো উড়ানো বাদ দেওয়া হোক।
সামরিক বাহিনীতে এই সকল ত্রুটিযুক্ত কোনো সরঞ্জাম যদি থেকে থাকে, সেটা শুধু পাইলট বা ব্যবহারকারীর কোনো সৈনিকের জন্যই নয়, এটা পুরো রাষ্ট্রের সার্বভৌমত্বর জন্য একটা হুমকি স্বরূপ। কোনো ত্রুটিযুক্ত সরঞ্জাম দিয়ে, কোনো ত্রুটিযুক্ত বাহন দিয়ে, কোনো ত্রুটিযুক্ত যুদ্ধ জাহাজ অস্ত্র দিয়ে কখনো কোনো রাষ্ট্রের স্বাধীনতার সার্বভৌম নিরাপদ থাকে না। অতএব মানুষের জীবন, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তা সব মিলিয়ে একটি শক্তিশালী রাষ্ট্র গঠনের জন্য প্রয়োজন ত্রুটিযুক্ত সকল সরঞ্জাম, ত্রুটিযুক্ত সকল বিষয়গুলোকে মীমাংসা করে নতুন বাংলাদেশের জন্য, সম্ভাবনাময় বাংলাদেশের জন্য নতুন করে ভাবনার প্রয়োজন, নতুন করে উন্নত সরঞ্জাম, বিমান, যুদ্ধজাহাজ এবং অস্ত্র সব কিছু মিলিয়ে একটি নতুন চিন্তার বিষয় হয়ে এখন দাঁড়িয়েছে। আর এটাই মনে করে দেশের নাগরিক যে এই সরকার নতুন করে, নতুনভাবে এই নতুন বাংলাদেশকে আবার সাজাবে। INFO BANGLADESH-এর সাথে থাকুন, আবার নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব।